আজকে তোমাদের চারজনের জন্য একটা খেলা রয়েছে। যদি খেলাটা জিততে পারো তাহলে পাঁচশো টাকা ফার্স্ট পুরস্কার রয়েছে, আর যদি হেরে যাও তাহলে পানিশমেন্ট রয়েছে। তো পানিশমেন্টটা কি আমরা খেলতে খেলতে দেখে নেবো। এখন ছোটো বৌদির চোখে কাপড়টা বাঁধা হোক, বড় বৌদি বেঁধে দাও।
The wind hums songs
খুব টাইট করবে না যাতে না লাগে।
of day, whispering pines, secrets untold.
এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছ সেই সবজিগুলো প্রত্যেকটা প্লেটে রাখবে। যদি একটা সবজি যদি ভুল হয় তাহলে তোমার পানিশমেন্ট হবে, আর যদি পারফেক্ট সবজি রাখতে পারো তাহলে তোমার পাঁচশো টাকা টেবিলের ওপর রাখা আছে, তুলে নেবে।
Etching patterns, leaving its mark.
সরে যাও।
The roots stretch deep,
ছোটো বৌদি তোমার টাইম স্টার্ট হচ্ছে, এক মিনিট টাইমটা স্টার্ট করে দিই।
the earth's gentle sigh. A lullaby sung to the open sky.
এক মিনিট তো সময় আছে, ঠিক আছে হাতে
Oh, whispering pine, sing me your tune, caught in the rhythm of the stars and the moon.
time start নাও। ছোটো বৌদি স্টার্ট করে দাও। এই লিলিমা plate না খুঁজে পেলে প্লেটে হাত দিয়ে দিবি।
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
প্রত্যেকটা সবজি পাঁচটা করে রয়েছে।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
আর দশ সেকেন্ড বাকি বৌদি,
And their songs entwine with the trees that stand,
তিন সেকেন্ড, আটান্ন, উনষাট, ষাট, এক মিনিট। ছোটো বৌদি তুমি হেরে গেছো, তো তোমার জন্য পানিশমেন্ট রয়েছে, তুমি আলু।
by nature's hand.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এবার বড় বৌদির পালা। বড় বৌদি তুমি চোখে কাপড়টা বেঁধে নাও।
Through an ancient door,
ঠিক আছে ঠিক আছে, অত জাজ করার দরকার নেই।
yet brimming
বড় বৌদি টাইম স্টার্ট হচ্ছে এখন।
in the arms of solitude, I am found. Oh, whispering pines,
প্লেটগুলো দেখিয়ে দেবে যাতে না খুঁজে পায়। মিষ্টি ওপারে যা, মিষ্টি ওপারে যা।
caught in the rhythm, the stars and the moon. Teach Me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
টাইমারটাই ভুলে গেছি। O আরে বলছি হোল্ড অন, দাঁড়াও,
হুম, না না ঠিক আছে ঠিক আছে, বৌদি তুমি করে দাও।
খেলতে থাকো, তুমি খেলতে থাকো, খেলতে থাকো, টাইমারটাই ভুলে গেছে।
থালাগুলো দেখিয়ে দে।
ওদিকে কি আছে? টাইম কত হয়েছে?
বড় বৌদি আর পনেরো সেকেন্ড বাকি আছে।
থালাটা এখানে আছে।
নীলিমা বৌদির ওই সাইডে চলে যাও।
Under the boughs where the shadows play,
সুদীপ টাইমটা বলো, টাইম কত বাকি আর?
বৌদি আর তোমার পাঁচ সেকেন্ড আছে হাতে।
the wind hums songs at the break of day,
পাঁচ second, তিন second, দুই সেকেন্ড, এক second.
whispering pines, secrets untold,
বৌদি স্টপ। বৌদি তুমি ঠিকই করেছো, কিন্তু তোমার কিছু সবজি নিচে রয়ে গেছে
carrying tales only the forest
মিসিং আছে,
missing, তো তোমার Point কাটা।
knows.
তো তুমি দেখে নাও তুমি নিজে কি করেছো।
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep,
দেখো বদি কিন্তু খুব সুন্দর সাজিয়েছে বলো।
the earth's gentle sigh,
বৌদির পানিশমেন্ট দেওয়া হোক।
বদি আমি
a lullaby sung to the open sky.
এবার এবার আমার টান, এবার আমার টান।
Nilima,
Oh, whispering pine, sing me your tune,
Nilima চোখে কাপড় বেঁধে দেওয়া হোক। বড় বৌদি সবজিগুলো এলোমেলো করে দাও, ততক্ষণ সবজিগুলো এলোমেলো করে দাও।
caught in the rhythm of the stars and the moon.
Time start হচ্ছে নাও, স্টার্ট।
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
মিষ্টি হাসরা প্লেটগুলো দেখিয়ে দেওয়া, দেখিয়ে দেবে, ঠিক আছে?
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees.
That stand
আরে প্লেটগুলো তো দেখাও।
knotted in time by
এক মিনিট এখনো হয়নি, পাঁচ second বাকি আর
Each echoing step on the forest floor
দুই সেকেন্ড, এক minute complete. Stop Nilima.
world through an
আমার সব কটাই
আচ্ছা, ওনার চোখের কাপড়টা খোলা হোক, উনি নিজে দেখে নিক কতটা পেরেছে উনি।
yet brimming with
যাই হোক, কিন্তু
In the arms of solitude,
চলো, ওনার জন্য পানিশমেন্ট রয়েছে, পানিশমেন্টটা দিয়ে দাও।
না না, ভালো করে মাখাও। হয়েছে?
ব্যাস,
এবারে
এবার আমাদের মিষ্টি, তুমি সামনে চলে যাও। মিষ্টি,
না, চল দেখো, অনেকটা সিমিলার করেছি বলো, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না, এইবার খুঁজে পেলে তো বলবো।
the stars
মিষ্টি, মিষ্টি, মিষ্টিকে জায়গা দাও, হালকা করে মাখবে।
সে মানুষ তো।
Stories that linger
হোক হোক। বৌদি আমাদের মিষ্টির পেছনে চলে যাও। আচ্ছা, আমার মিষ্টি, আমার বোন, ও টাইম স্টার্ট হচ্ছে এখন। মিষ্টি স্টার্ট করে দাও।
মিষ্টি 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 থাকতেই হবে, মিষ্টি
বাবা, মনে হচ্ছে মিষ্টি জিতে যাবে।
মিষ্টি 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 তোমাকে থাকতেই হবে। তাড়াতাড়ি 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 মিষ্টি তোকে জিততে হবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
শেষমেশ আমার বোন জিতে গেল। মিষ্টি পাঁচশো টাকাটা নিয়ে নাও, পাঁচশো টাকাও জিতে গেল, দেখে নাও। এখনো দশ সেকেন্ড বাকি রয়েছে, তার আগে জিতে গেছে আমার বোন। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।